হর্নেট টু পয়েন্ট জিরো কই পেলেন আবার? ক্ষমতা হয়েছে আর্মির হাতে, কালারটাও কিন্তু আর্মি কালার।
এগুলো দুই বছরের কাগজ ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ বাষট্টি হাজার টাকা। আজকে এটা পঞ্চান্ন হাজার টাকা দিব অ্যাপাচি, আটষট্টি হাজার টাকা। আমার কাছে এই মুহূর্তে পাঁচটা হায়াতে আছে, বাইরে আরো দেখাবো। মাত্র আশি হাজার টাকা লিফান কেপিআর দিব, আটান্ন হাজার টাকা, ষাট না আটান্ন করে দিলাম। এক লক্ষ বিশ হাজার, সেম টু সেম এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ। এন ওয়ান সিক্সটি পাচ্ছেন দুই লাখ দশে, এখানে এস এফ এফআইবিএস পাচ্ছেন দুই লাখ দশে। যে শীতের আমেজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা আমরা ঢাকাতে থাকি তারা কিন্তু আমেজটা একদম পরিপূর্ণভাবে বুঝতে পারি না। যারা একটু গ্রামগঞ্জে থাকি, ঢাকার বাইরের শহরগুলোতে কিন্তু এখন প্রচুর শীত পড়তেছে। আর শীতকাল মানে হলো কিন্তু দুই চাকার সাথে ভালোবাসা। আজকে ভিডিওতে শীত উপলক্ষে কিন্তু একটা ব্যাপক ধামাকা দিয়ে দিব। মাত্র পঁচিশ থেকে শুরু করে পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত বাইক পেয়ে যাবেন। বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করতেছি একটা পাইকারি দামে বাইক দেয় ওইরকমই একটা শোরুমে। শোরুমটা ঢাকায় না হলেও ঢাকার খুব কাছাকাছি উত্তরাতে অবস্থিত। আমরা আছি এই মুহূর্তে নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। আমার সাথে কিন্তু অলরেডি রুবেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই শীতকাল মানে হচ্ছে বাইক রাইড করার একটা উপযুক্ত সময়। এই সময় কিন্তু অনেকে অনেক জায়গায় ট্যুর করতে যায় দুই চাকা দিয়ে।
জি জি,
সেই উপলক্ষে আপনি আবার কি অফার দিবেন আজকে?
আজকে বরাবরের মতো চেষ্টা থাকে। সুপ্রিয় ভাই বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি নিউ অটো এক্সেস বাইকগুলির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। TotoMan হাসান ভাই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, আশা করি আপনারা তার ভিডিও দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনি রিজনেবল প্রাইসে বাইক পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা বলে রাখি, নিউ অটো এক্সেস বাইক ভ্যালি, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা, ডিয়াবাড়ি, ঢাকা। আর আজকে কিন্তু হিউজ বাইক কালেকশন আছে। কি ভাই সবগুলো কি দেখাইছেন?
ভাই কেউ যদি TotoMan-এর কথা হিসাব বলে কোনো অফার টফার দিবেন না? এটা
না অবশ্যই, কেন না ভাই, আপনার কথা বললে আমাদের দিলটা তো নরম হয়েই যায় আরো।
অবশ্যই আপনি ভিডিওর স্ক্রিনশট নিয়ে এসে বলবেন যে ভাই TotoMan-এর ভিডিও দেখে আসছি, আমার জন্য আপনি কি করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেটা আপনার প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নিয়ে এখনই ফোন করুন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু অটো এক্সেস থেকে রুবেল ভাই আছে। আপনারা দেখছেন TotoMan। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
জি ভাইজান, একটা প্রথমে কিন্তু আর ওয়ান ফাইভ দেখাচ্ছি। এটা ইন্দু ভার্সনের দুই হাজার একুশ মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান, প্লেটে কিন্তু বাইশ।
বিয়াল্লিশ সিরিয়াল
হ্যাঁ, আজকে কিন্তু এমন একটা ধামাকা দেবো ইনশাল্লাহ, যাতে এই বাইকটা আপনার ভিডিও দেখে চলে যাবে এবং গাড়ি পছন্দ হবে। সিলভার কালার, দুইটা রিং কালার, ইঞ্জিন তো টোটালি আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বি থ্রি ইন্দো, এটা চমৎকার কালার আছে।
হ্যাঁ, ইন্দু ভার্সন বাইশে, এটা একদম বলে দিই ভাই, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজারে দিব, তিন লাখ পঁচাত্তর।
দাম রাখবেন কত ভাই এটা? একদম বলে দেন তিন লাখ পঁচাত্তরে। ভাই আইসা তো বলবো যে ভাই সত্তর দেওয়ার জন্য।
আচ্ছা সেটা বললে রাখতেই হবে, একটা বড় গাড়ি মনটা বড় করতে হবে না, অবশ্যই রাখবো।
ওকে ওকে, এপাশে এসএফ আছে একটা এফআইএবিএস,
হ্যাঁ এস এফ, এটা কিন্তু এফআই ভার্সন, দুই হাজার বিশের মডেল। তো গাড়িটার কন্ডিশন কিন্তু চমৎকার, এটা গ্রাফিক্সটা নতুন করা হয়েছে, ইঞ্জিন টোটালি আনটাচ।
নতুন গ্রাফিক্স করা আছে দেখেন, ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ আজকে, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, চালিয়ে দেখে নেবে।
ঢাকার নাম্বার করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু দেখেন।
হ্যাঁ নাম্বার করা, উত্তরা বিআরটি নাম্বার করা।
একত্রিশ সিরিয়াল এটা, চাকাগুলো ভালো আছে।
এটা আজকে দিব ভাই এমন একটা রেটে দিব ইনশাল্লাহ, এটা দিয়েও কিন্তু কারাকারি অফার চলবে। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকা এফআই ভার্সন,
বুঝলাম না ভাই, দুই লাখ দশ হাজার এফআইএবিএস কেমনে সম্ভব?
সত্যি দিয়ে দিচ্ছি।
মাঝে মাঝে নেকেট ভার্সনও তো এই দামে পাওয়া যায় না।
হ্যাঁ সেটা ঠিক।
মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এফআইএবিএস। পাশে একটা ফ্রেজার আছে এই পাশে।
ফেজার সতেরো model, red colour, smart card first মালিক, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, টেক্সট টোকেন, মিরপুর বিআরটির নাম্বার করা।
আচ্ছা,
এটা দিব আজকে এক লক্ষ পঞ্চাশে দিব ভাই, পঞ্চান্ন না, হ্যাঁ এর আগে দিয়েছিলাম, আসলে শীতের অফার বলতে পারেন, ঠান্ডা আসতেছে, ঠান্ডা অফার দিয়ে দিলাম।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার পাচ্ছেন ফ্রেজার ভার্সন টু।
জি
পিছনে আরেকটা এফআইএবিএস আছে, এটা হলো N one sixty,
হ্যাঁ, N one sixty, এটা দুই হাজার তেইশের গাড়ি। এই সম্পর্কে মানে এই বাইক সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা আসছে নতুন গাড়ি।
double disc dual channel A B S পাচ্ছেন এটার মধ্যে, পাচ্ছেন ষোলো সিরিয়াল।
হ্যাঁ তেইশের গাড়ি। এই গাড়ি আজকে আচ্ছা এটা বেশি একটা বলবো না, দুই লাখ পনেরো তো আসলে দুই হাজার ছাড়, দুই লক্ষ তেরোতে দিব এটা।
ভাই দশ করে দেন না রে,
এই গাড়িগুলো কয়েকটা গাড়ি যে দিচ্ছি না, মনে করেন কেনা দামেই, ভাই যেহেতু বলছেন রাখলাম, হ্যাঁ দুই লাখ দশে
দেখেন ও দশ, মানে এন ওয়ান সিক্সটি পাচ্ছেন দুই লাখ দশে, এখানে এস এফ এফআইএবিএস পাচ্ছেন দুই লাখ দশে, যেটা আপনার পছন্দ হয়।
যে বেস্ট নেন সেটাই।
এনএস আছে পাশে,
হ্যাঁ এনএস কিন্তু এটা এবিএস ভার্সন, হ্যাঁ দুই হাজার বিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব ভাই, এক লাখ তিরিশে এনএস এবিএস, সত্যি ভাই দিচ্ছি, দিব ইনশাল্লাহ।
এবিএস। আচ্ছা ওকে ওকে, এক লাখ তিরিশে এনএস। ভাই বুঝলাম না, এটা কি অরিজিনালি শীতের অফার নাকি? চলে আসবেন আপনারা। রেড কালারের পাশে আছে
হ্যাঁ রেড কালার, এটা দুই হাজার বিশের গাড়ি, এটাও গাড়িটা কিন্তু মড করা, গাড়িটা চমৎকার কন্ডিশন, দুটো টায়ার নতুন, দেখলে পছন্দ হবে। এটাও কিন্তু উত্তরা বিআরটির নাম্বার করা। আজকে এটা ধামাকা দেবে ইনশাল্লাহ। দুইটা গাড়ি এমন একটা রেটে দিব, এক লক্ষ বিশ করে ডাবল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার, সেম টু সেম এক লক্ষ বিশ হাজার, যার যেটা পছন্দ।
এক লাখ বিশ, যেটা পছন্দ হয়। এনএস পাচ্ছেন এক লক্ষ বিশে।
জি
এরপরে যদি গাড়ি না কিনেন তাহলে কি করার আর। এখানে আছে
আরও কিন্তু শেষ হয় নাই, এক লক্ষ দশেও দিব।
দশ,
হ্যাঁ গ্রে কালার, খুবই চমৎকার কন্ডিশন, এটা উনিশের গাড়ি, এক লাখ দশ, আসলে সম্মানই আছে।
এক লাখ দশ। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। পালসার আছে এই পাশে।
আর ভিডিওতে একটা বিষয় বলে রাখি, আমাদের এখানে কিন্তু দামাদামি নাই বা দামাদামি হবে না, যেটা দেওয়ার আগেই ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তবে আসলে অবশ্যই একটা সম্মানই করব। তো এই বিষয়টা আরেকটা বলে রাখি, এখন কিন্তু পালসার ডাবল ডি দেখাচ্ছে, এটা নতুন গ্রাফিক্স, অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয় নাই, দশ হাজার কিলো রান, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, তেল সাশ্রয়ী গাড়ি। পালসার কিন্তু এখন নতুন ভাষাটা তেল খুব কম খায়।
আচ্ছা,
এই গাড়ি নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পালসার ত্রিশ।
ডাবল ডিক্সে পালসার এক লাখ তিরিশে। আচ্ছা, আর সিঙ্গেল ডিস্ক দিবেন কত ভাই?
হ্যাঁ সিঙ্গেল ডিসগুলো দিব আরও সস্তা, নাম্বার করা গাড়ি, দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ, আজকে দিব বিরাশি হাজারে ভাই, শুধু বিরাশি হাজারে।
শুধু বিরাশি। আর এই পাশে সিঙ্গেল ডিস্কটা
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটা সতেরোর গাড়ি, সতেরো মডেল, এটা বরাবর এক লাখ টাকা, এক লাখ টাকা, আসলে অবশ্যই সম্মানী হবে
বড় এক লাখে, সতেরো মডেল পাচ্ছেন এক লাখে, আর ওইটা পাচ্ছেন বিরাশি হাজারে।
বিরাশি হাজার।
আজকে কিন্তু অনেকগুলো হর্নেট দেখাবো আপনাদেরকে। এখানে একটা আছে, পিছনে কিন্তু আরো তিন চারটা হর্নেট আছে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন।
এটা উনিশের হর্নেট, এটা আজকে দিয়ে দিব মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচে হর্নেট, বুঝলাম না ভাই, সিঙ্গেল ডিস্কে হর্নেট পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজারে।
এক লাখ পাঁচে হর্নেট দিব, সত্যি দিচ্ছি পাঁচ হাজারে।
এই পাশে কিন্তু আপনারা ভার্সন টু পেয়ে যাচ্ছেন, এফজেড ভার্সন টু, এটা আবার ডাবল ডিস্কের।
হ্যাঁ বাস, হ্যাঁ এটা ডাবল ডিস্ক,
বর্তমানে ক্ষমতা হয়েছে আর্মির হাতে, কালারটাও কিন্তু আর্মি কালার।
ভালোই বলছেন না, দেখতে কিন্তু চমৎকার।
দেখেন অবস্থা, কি অবস্থা ভাই এটার বলেন তো একটু।
এটা দুই হাজার উনিশে গাড়ি, টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
দামাদামি হবে না, একদমই বলে দিই এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লাখ ষাট বলতাম, এক লক্ষ আটান্ন হাজার স্যার, শীতের অফার।
দুই হাজার টাকা স্যার, শীতের অফার। পাশে ভার্সন থ্রি আছে পাশে।
হ্যাঁ এটা কিন্তু বিএস সিক্সের ইঞ্জিন, একুশে গাড়ি, বাহান্ন সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার করা।
হুম ওকে,
আজকে এটা খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবো, এক লাখ আশি পঁচাশি বলবো না, এক লক্ষ পঁচাত্তর হাজারে দিব ভাই।
এফজেড বি টুর দামে বি থ্রি,
হ্যাঁ বাসন্তী, এটা কিন্তু BS six engine.
BS six পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজারে, দুইটা চাবি কিন্তু আছে।
হ্যাঁ
এখানে আরেকটা এফআই এবিএস আছে, এটাও কিন্তু বিএস সিক্স।
হ্যাঁ আজকে থ্রিলার গাড়ি দিব, দশ বছরের কাগজ, একুশ থেকে একত্রিশ, এফআই ভার্সনের ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এক লাখ পঁচিশে
পঁচিশে, এক লক্ষ পঁচিশে থ্রিলার দিয়ে দিচ্ছি,
ভাই, কাগজ তো ঠিক আছে তো?
সব ঠিক আছে। দশ বছরের কাগজ ভাই, দুই বছরের কাগজ না।
এক লাখ পঁচিশ হাজারে পাচ্ছেন এফআই এবিএস ডাবল ডিস্কের থ্রিলার। এই বাইক না নিলে আপনি কোনটা নেবেন বলেন?
দশ বছরের কাগজ বাদ দিলে টাকা তিরিশ হাজার বাদ দিলে তাহলে কিন্তু এক লাখের নিচে নামে দাম, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার এসে পড়ে। জিক্সার আছে একটা দুইটা পাশাপাশি,
দুইটা। আচ্ছা জিক্সার দুইটা আছে, এটা মেরুন কালার, সিঙ্গেল ডিস্কের গাড়ি, টায়ার দুইটা নতুন লাগানো কিন্তু, উনিশের মডেল। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজারে।
আর ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা উনিশের গাড়ি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, যেটা আপনার পছন্দ হয়। আজকে ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, ভিডিওর আসল মজা কিন্তু পাবেন না। যারা হর্নেট খুঁজতেছেন, হর্নেটের কিন্তু অনেকগুলো বাইক আছে এবং শোরুমের সামনে কিন্তু আমরা অনেক বাইক সাজায় রাখছি। এর জন্য করতে হবে কি, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা একেবারে মনোযোগ দিয়ে দেখতে হবে। তিন তিনটা হর্নেট আছে এখানে, একটা দুইটা তিনটা। আচ্ছা,
এটা আবার ডাবল ডিস্ক, এগুলো কিন্তু এলইডি ভার্সন, বাইশে কেনা গাড়ি এটা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, সিবিএস ব্রেক আছে এখানে।
হ্যাঁ অরেঞ্জ গ্রে কালার যেটা বলে, এটা ছাপ্পান্ন সিরিয়াল, এই যে বাইশ, ক্যাশ মেমো সহ আছে, দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম হুম হুম
এটা কিন্তু উত্তরা বিআরটিএ না, এটা মিরপুর বিআরটিএ নাম্বার করা।
আচ্ছা,
তো এই গাড়িটা দিব মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশে সিবিএস হর্নেট।
এক লাখ পঞ্চাশে, তার মানে এক লাখ পাঁচে হর্নেট দিচ্ছি, এক লাখ পঞ্চাশে আছে। আর এই সিঙ্গেল ডিস্কটা ভাইয়া এক লাখ দশ, এটা টিয়া কালার স্টিকারে পাচ্ছেন এক লক্ষ দশ, আর ডাবল ডিস্কে টিয়া কালার আছে
হ্যাঁ স্যার, সিঙ্গেল ডিস্কটা এক লাখ দশে দিব। হ্যাঁ দুই হ্যাঁ দশ। একটা ডাবল ডিস্কটা এটা আজকে দিব এক লক্ষ তিরিশ হাজারে, উনিশের গাড়ি এটা,
এক লাখ তিরিশ। তার মানে বাজেট যাই হোক না কেন বাইক নিতে পারবেনই আপনি।
ইনশাআল্লাহ নিতে পারবে। হ্যাঁ টু ভি দেখাবো দুই হাজার একুশ মডেলের আরটিআর টু ভি।
একুশের টুবি।
হ্যাঁ এটা জনপ্রিয় বাইক, এই মুহূর্তে খুব ভালো চলতেছে বলতে পারেন।
হুম হুম
বাইশের রেজিস্ট্রেশন, একুশ মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার করা, আমার কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক কিন্তু।
ঘোড়া ঘোড়া লোগো আছে ডাবল ডিস্কের, এক লাখ বিশে পাচ্ছেন এই টুবিটা।
হ্যাঁ ডাবল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার।
এটা বেস্ট ডিল হইতে পারে, রেজিস্ট্রেশন করা আছে, ঢাকার নাম্বার।
আজকে কিন্তু ভাই অরিজিনাল কালারে একটা হিরো হুন্ডা হাং দিব ষাট হাজার টাকায় মাত্র, দশ বছরের কাগজ, অরিজিনাল কালার ভাই, আসলে সম্মানীয় আছে সত্যি।
মানে হিরো হোন্ডা হাঙ্ক এটা কি এখন অরিজিনাল কালার? এটা কি বলেন, কি শুনেলেন এটা ভাই?
মাত্র আটান্ন হাজার টাকা, ষাট না আটান্ন করে দিলাম, শুধু আটান্ন ভাই।
এক লাখ আটান্ন ভাইয়া, শুধুমাত্র আটান্ন হাজার পাচ্ছেন আপনি একটা দেড়শো সিসির হাঙ্ক।
বাইক
পাশে কিন্তু সাদা কালারের একটা হাঙ্ক আছে।
এই মনে করেন এখনো কিন্তু চমক শেষ হয় নাই। আজকে সাদা কালার ডাবল ডিস্ক গুডি বিট লাগানো দিব মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার, সতেরো মডেলের হাঙ্ক।
আচ্ছা, শুধু পঁচাত্তর, সতেরো মডেলে পাচ্ছেন পঁচাত্তর। আর এই আর্মি কালারটা ভাই?
এখনো শেষ হয় নাই, উনিশের গাড়ি দিব, চুয়াল্লিশ serial, single disc army colour, মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার।
আচ্ছা, আশি হাজার। যেটা আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফোর বি আছে কেমন আজকে ভাইয়া?
ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের, ফোর বি বাইরেও আছে দেখাবো, এটাও ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, আজকে দিচ্ছি এটা মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লাখ আঠাশে পাচ্ছেন এই ফোর বিটা।
হ্যাঁ ফোর বি
আর এই এপাশে আছে লিফান কেপিআর,
লিফান কেপিআর চমক দিব একটা ইনশাল্লাহ, মাত্র আশি হাজার টাকা লিফান কেপিআর দিব, এটা আঠারো গাড়ি, শুধু মাত্র আশি হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু ভাই।
শুধুমাত্র আশি। এটা কিন্তু একটা বেস্ট ডিল হইতে পারে। এখানে কিন্তু ছোট অনেকগুলো বাইক আছে, এগুলো কিন্তু সব তেল সাশ্রয়ী বাইক। এখানে সুজুকি হায়াতি পেয়ে যাবেন, এখানে প্যাশন প্রো আছে, রাইডার আছে, ডিসকভার আছে। আর একটা ক্রুজার বাইক দেখাই, এটা কিন্তু এখন আর শোরুমে খুব একটা পাওয়া যায় না। এটা হলো বাজাজের গাড়ি, Bajaj B fifteen,
V fifteen সতেরো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ওয়াইন রেড কালার কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ রেড ওয়াইন বলে।
red wine colour,
এটা মাত্র দিব আজকে বিরাশি হাজার না আশি হাজার টাকায় দিব ভাই, আশি হাজার।
আশি হাজারে পাচ্ছেন, ঢাকার নাম্বার করা আছে। এটা হলো বাজাজ বি ফিফটিন।
ভি ফিফটিন
আচ্ছা, এটা হলো ডিসকভার দেখাবো, আপডেট কালার।
কালারটা আমি নতুন করে গ্রাফিক্স করছি, এটা কিন্তু সিলভার ইঞ্জিন, সাদা ইঞ্জিনের গাড়ি, অরিজিনাল রিং কিন্তু কালার করা আমাদের না, মানে কোম্পানি থেকেই, ইঞ্জিন খোলা হয়নি, হ্যাঁ তাই না।
ও ভাই, আচ্ছা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই, যাই বলেন না কেন আসলে সুন্দর হয়েছে, মানে বোঝার উপায় নাই যে এটা আপডেট গ্রাফিক্স।
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দিব ভাই আজকে, ওয়ান টোয়েন্টি ফাইভ।
পঁচাত্তর হাজারে পাচ্ছেন, একশো পঁচিশ সিসির গাড়ি, ড্রাম ব্রেকে এটা।
হ্যাঁ জি, হ্যাঁ রাইডার আছে, এটাও কিন্তু নতুন ভার্সনের গাড়ি বলতেই পারেন, নতুন আসছে বাইশ তেইশে, কিন্তু এটা তেইশে কেনা, ত্রিশ সিরিয়াল।
রাইডার আছে পাশে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারেন, চমৎকার কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ, এক পিস আছে এখানে।
তেইশ একটা রাইডার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ Passion Pro, Passion X Pro যেটা খুবই ভালো একটা গাড়ি, উনিশের সিরিয়াল, উনিশের মডেল, হান্ড্রেড টেনের মধ্যে ডিস্ক, গাড়িটা অত্যন্ত চমৎকার। এই গাড়িটা I three I three S technology, আমার কাছ থেকে নিতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি।
হুম হুম, শুধুমাত্র পঁয়ষট্টি। আচ্ছা, এখানে আছে দুইটা হায়া হায়াতি ইপি আছে।
আমার কাছে এই মুহূর্তে পাঁচটা হায়াতে আছে, বাইরে আরও দেখাবো, এখানে ভিতরে দুইটা রাখছি, রেড কালার, হোয়াইট কালার আছে, তো আর একটা ব্ল্যাক কালার আছে। যার যেটা কালার পছন্দ হায়াতি নিতে পারবেন। আমার কাছে দশ বছরের কাগজ আছে, দুই বছর, পাঁচটা হায়াতি আছে। এর ভিতরে যেটা দুই বছর এটা দিব ষাট হাজার করে, আর যেটা দশ বছরের কাগজ মাত্র দুই হাজার টাকা বেশি, বাষট্টি হাজার।
আচ্ছা, এখানে এইচএফ ডিলাক্স,
হ্যাঁ এইচ এফ ডিলাক্স আজকে পঞ্চান্ন হাজার টাকা দিব মাত্র, দশ বছরের কাগজ।
শুধু কালারটা কিন্তু খুব সুন্দর, রেডের ভিতরে মেরুন কালার।
হ্যাঁ মেরুন কালার,
ওকে, আর এই পাশে হিরোটা ভাইয়া
আজকে হিরো স্প্লেন্ডার প্লাস ভিডিওতে চলে যাবে আশা করি মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব ভাই। হিরো স্প্লেন্ডার প্লাস কিন্তু এটা এটা কি কি স্টার্ট, সেলফ নাই।
মাত্র প্লাস এটা
যাদের কি কি স্টার্ট পছন্দ, শক্তিশালী একটা বাইক, তেল সাশ্রয়ী, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার পাচ্ছেন এটা। এ পাশে ক্রুজার বাইক আছে,
এক্সট্রিম ডায়মন্ড কাট রিং বলতে পারেন। এই দেখেন পিছনে বসার জায়গা আছে, কিছু রাখার জায়গা আছে, এই ধরনের ব্যাগরেস আছে, খুবই সুন্দর পা রাখার জায়গা।
ব্যাক রেস্ট আছে এখানে,
দাম মাত্র আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকা একটি ক্রুজার বাইক, চমৎকার।
শুধুমাত্র আশি হাজার পাচ্ছেন। দেখতেও কিন্তু খুব সুন্দর। পিছনে কিন্তু অল্প বাজেটে আরো কিছু বাইক আছে। এখানে আপনার ভার্সন ওয়ান আছে, এফজেড ভার্সন ওয়ান।
হ্যাঁ, এফজেড ভার্সন ওয়ান, এটা কিন্তু দশ বছরের কাগজ।
আচ্ছা,
আজকে এটা ধামাকা দিব ইনশাআল্লাহ পঁচাত্তর আশি না, আজকে সত্তর হাজার টাকায় দিব, মাত্র সত্তর হাজার টাকায়
সত্তর হাজার পাচ্ছেন ভার্সন ওয়ান।
ওয়ান।
ওকে, আর এই পাশে দেখেন এটা ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এটা কিন্তু আঠারো মডেল, আজকে মাত্র পঁয়ষট্টি হাজার দিয়ে দিব ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি সত্তর।
সত্তর আসলে সম্মানই আছে।
আচ্ছা, আর এই পাশে লিভোটা ভাইয়া
বিশ, দুই হাজার বিশের লিবু মাত্র দিব বিরাশি হাজার টাকায়, অনলি বিরাশি হাজার।
বিরাশি হাজার। ভাই আশি করে দেন এটা ভাই, দেন দেন দেন, আশি হাজার পাচ্ছেন এটা।
আশি করে দিব, দিলাম আশি হাজার করে।
আর এই পাশে একটা লিজেন্ডারি বাইক আছে
হ্যাঁ, এই সানডের সিডিআই যেটা আজকে ভাই, এটার নাম্বার কিন্তু five nine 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 number করা গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা দিব।
সিডি এইট। আমরা আছি এই মুহূর্তে শোরুমের বাইরে। বাইরে দেখেন একদম এখান থেকে শুরু করে ওই পর্যন্ত অনেক বাইক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে পালসার আছে একটা এই পাশে,
দুই হাজার আঠারো মডেল, এত সুন্দর একটা কন্ডিশন।
আঠারো পালসার, এটা
একজনও যদিও টাকা উঠাই দিয়ে গেছে জানি না, আসলে তো সে নিয়ে যাবে, তারপরে বলে রাখি ভিডিওতে, দুই হাজার আঠারো মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই চমৎকার। গাড়িটা এক লক্ষ বারো হাজার টাকায় দিব মাত্র, এক লক্ষ বারো।
এক লাখ বারো। এ পাশে এসএফ আছে একটা,
হ্যাঁ, এস এফ দুই হাজার উনিশের মেরুন সিলভার কালার, থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো, কন্ডিশন খুবই ভালো।
হুম হুম
এই গাড়ি নিতে পারবেন আমার কাছ থেকে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এক লাখ পঞ্চাশে।
এস এফ দিয়ে দিচ্ছি double disc, original double disc, original S F.
ভাই হর্নেট টু পয়েন্ট জিরো কই পেলেন আবার?
পাইলাম এটা আর কি স্টিকার করা হয়েছে, অনেক টু পয়েন্ট জিরো আমরা এখন চালাইতে পারি না, কেউ বলে তারপর স্টিকার লাগাইতে পারবো না, সেই হিসেবে লাগাই দেওয়া।
দেখেন অবস্থা, আগের হর্নেটকে কত সুন্দর করে স্টিকার লাগিয়ে হর্নেট টু পয়েন্ট জিরো বানায় ফেলাইছে
উনিশের গাড়ি দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো।
এক লাখ পনেরোতে। আচ্ছা, এখানে ফোর বি দুটা আছে, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার,
হ্যাঁ, দুইটাই ডাবল ডিস্ক, ব্ল্যাক কালারটা দশ বছরের কাগজ, এটা দিব আজকে এক লক্ষ বিশ হাজার টাকায়,
এক লাখ বিশে।
Double disc black colour four B.
আর ব্লু কালারটা ভাইয়া
আর এটা দুই বছরের কাগজ, ব্লু কালার, এটা দিব এক লক্ষ পনেরো হাজার টাকায়, যেটা পছন্দ পনেরো।
যেটা আপনার পছন্দ হয়, এক লাখ বিশ, এক লাখ পনেরো। আর এই পাশে দেখেন স্ট্রাইকার আছে
দুই হাজার বিশের স্ট্রাইকার অনটেস্ট অবস্থায় আছে, এটা আমার কাছে নিতে অনলি আশি আশি হাজার টাকায়, আশি হাজার।
শুধুমাত্র আশি। আচ্ছা, এখানে দেখেন মেট্রো প্লাস আছে।
তবু কিন্তু এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, অনটেস্ট অবস্থায় আছে কিন্তু ব্যাংক জমা দেওয়া, দুই বছরের কাগজ।
আচ্ছা, ব্যাংক জমা সহ পাচ্ছেন আশি হাজার, তার মানে ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পড়ে মাত্র এক লক্ষ আটষট্টি হাজারে। আচ্ছা, মেট্রো প্লাস আছে এই পাশে
মেট্রো প্লাস দুই হাজার আঠারো গাড়ি, এটা ডিস্ক ছাড়া ড্রাম ব্রেক, কন্ডিশন খুবই সুন্দর। মেট্রো প্লাস খুঁজতেছেন হয়তো ভিডিওতে, তেমন টানতে পারিনি, একটা গাড়ি পাইছি। আপনি এই দামটাও আটষট্টি হাজার টাকা। ছিলাম আমার কাছে চার পাঁচটা হায়াতি আছে, এটা ব্ল্যাক কালার, এটা দশ বছরের কাগজ, এটা বাষট্টি হাজার দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাষট্টি হাজার।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, প্লাটিনা হান্ড্রেড সিসির আছে এখানে।
হ্যাঁ, এটা তেইশে কেনা গাড়ি, বাইশ তেইশের গাড়ি, এটা কিন্তু নিউ গ্রাফিক্স, এটাকে বলে সিবিএস সিস্টেম যেটা ব্রেকিংটা, হ্যাঁ।
আচ্ছা, সিবিএস ব্রেকেরটা
তো এটা আমার কাছ থেকে নিতে ওয়ান টেস্ট অবস্থায় মাত্র আজকে বিরাশি হাজার টাকা দিয়ে দিব, শুধুমাত্র বিরাশি হাজার।
শুধুমাত্র বিরাশি হাজারে। অ্যাপাচি আছে এই পাশে
হ্যাঁ, অ্যাপাচি এটা অন টেস্ট অবস্থায় আছে। আজকে এটা প্রচুর একটা ধামাকা থাকবে, লাইভে চলে যাবে আশা করি। মাত্র ষাট হাজার টাকায় দিব ভাই, শুধুমাত্র ষাট হাজার টাকায়
শুধুমাত্র ষাট হাজারে। যাদের লাগবে যোগাযোগ করেন খুব দ্রুত, বেশিক্ষণ থাকবে না কিন্তু এগুলা।
এক পিস।
এখানে নাইট রাইডার আছে একটা,
নাইট রাইডার, আজকে নাইট রাইডার দিব পঞ্চাশ পঞ্চান্ন না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। একশো পঞ্চাশ সিসি গাড়ি পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শুধুমাত্র পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছেন এই নাইট রাইডারটা। এখানে অ্যাপাচি আছে পাশে
তেরো মডেল অ্যাপাচি, কন্ডিশন ভালোই আছে। আজকে একটা কম দামে অ্যাপাচি দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, নাম্বার করা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
পঁয়ষট্টি হাজারে। এখানে আরেকটা অ্যাপাচি আছে।
হ্যাঁ, আজকে এটা পঞ্চান্ন হাজার টাকায় দিব অ্যাপাচি।
কি শুরু করলেন ভাই, এগুলো যদি পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে সব দিয়ে দিচ্ছেন?
সত্যি সত্যি নাম্বার করা, ডিজিটাল প্লেট, পনেরো সিরিয়াল, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, বলছিলেন সুজুকি হায়াতি পাঁচটা আছে, পাঁচটা তিনটা দেখাইছি, এখন এখানে দুইটা আছে।
হায়াতি বরাবরের মতোই বলছিলাম। হ্যাঁ, পাঁচটাই, দুইটা আছে। যেগুলো দুই বছরের কাগজ ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ বাষট্টি হাজার টাকা।
রেস
একটা রেসিং বাইক দেখাবো, যাদের বাজেট কম এসে পড়েন। চালাবেন কোথায়, পানিতে না পাহাড়ে? আমার কাছে এসে পড়ুন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার পাচ্ছেন, দেড়শো সিসির একটা রেসিং বাইক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা, ওয়ার্ক
আজকে কিন্তু ধামাকা শেষ হয় নাই ভাই, পঁচিশ হাজারে কিন্তু নাম্বার করা গাড়ি দিব, মাত্র পঁচিশ হাজার, চালাই দেখে নেবে
মাত্র পঁচিশ হাজারে। রাসুল আমার নেতা লেখা আছে এসএফ এর মাথার সামনে, হোয়াইট কালার এসএফ, অনেকদিন পর দেখলাম ভাই।
ভাই। সে তো যত্নে রাগাইছিল, রাসুলকে নেতা মানা তো আমাদের ইবাদত, এটা মনে করেন সামনে রেখে হয়তো উনি ওইভাবে চলছে। তো গাড়িটা অত্যন্ত চমৎকার, দশ বছরের কাগজ কিন্তু, দুই হাজার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ।
আচ্ছা,
তো এই জায়গাটা থেকে বলি এক লাখ দশ হাজারে আজকে একটা অ্যাসেপ দিব, দশে অ্যাসেপ দিব, অভাবনীয় রেটে দিয়ে দিব আজকে।
এক লাখ দশে এসএফ ভাই, এই বাজেটে তো মনোটনও পাওয়া যায় না।
কারো হয়তো শখ পূরণ হবে। এই ভিডিও যে দেখতেছে লাইভে বলেই রাখি, একটাই কিন্তু গাড়ি আছে, এক পিস আছে, এক পিস মাত্র এক লক্ষ দশ হাজার।
এক পিস আছে সাদা কালার, যাদের লাগবে এক লাখ দশ। ভাইয়া, বাংলাদেশে অনেক পুরাতন বাইকের শোরুম আছে, অভাব নাই। এত শোরুম রেখে মানুষ কেন রুবেল ভাইয়ের কাছে আসবে?
হ্যাঁ, এটা তো অবশ্য একটা মানে ভালো প্রশ্ন করছেন, যুক্ত কথা আছে। তো আমাদের এখানে আসার কারণ কয়েকটা বলি আমার যা মনে হয়। প্রথমত আমরা এক সপ্তাহ থেকে দশ দিন সময় নেই মালিকানা, যাতে আপনারা না ঘুরেন বা কষ্ট না করেন। যদি দশ দিনের মধ্যে মালিকানা করেন না দিতে পারি, আপনাকে যেই দামে ক্রয় করবেন সেই দামে ফেরত নিতে পারবেন। আর আপনার যে হয়রানিমূলক যদি কিছু করে থাকি সেজন্য জরিমানা দিব, যেটা বলে একটা কারণ।
এটা গেলো এই একটা কারণ। আর গাড়ির দামের দিকে
আর দাম যেটা ফিক্সড বলছি, আমরা আসলে চেষ্টা করি সবসময় যেই প্রাইসটা দেওয়ার, আশা করি এখান থেকে নিয়ে পাইকারিও সেল করতে পারবেন। তাহলে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি কম রাখার, এমন আপনাদের স্বপ্ন পূরণ করার। আর তিন মাসে একটা সার্ভিস গ্যারান্টি আছে, যেটা আমরা দিয়ে থাকি। যে গাড়ি যদি এত মন্দ বা খারাপ মনে করতাম, ক্রয় করার পর আপনাদের এই গাড়ির সার্ভিস গ্যারান্টিটা অবশ্যই দিতে চাইতাম না। তো সেই জায়গা থেকে বলি অবশ্যই আপনারা তিন মাসে একটা সার্ভিস গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
বুঝতে পারছি।
আর বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা গাড়ি দেখে বুঝে অনেক সময় নিতে পারেন না, দূর থেকে ফোন দেন, প্রবাসী ভাইরা আছে, বন্ধুরা আছেন, তো তাদের জন্য একটা কথা, আমরা ভিডিওতে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, দেওয়ার পরে গাড়ি কাগজ বা গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় আপনারা অ্যাডভান্স করবেন, আমরা যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। এই বিষয়গুলো অবশ্যই আমাদের এখানে বিদ্যমান।
লোকেশনটা বলে দেন।
দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা, ঢাকা। এটা নিউ অটো এক্সেস বাইক বিলে, আমাদের কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড বাইক প্রতিষ্ঠান। উত্তরা যে মেট্রো রেলের ডিপো হয়েছে, এক নম্বর ডিপো, এটা খুবই কাছে, এখানে এসে ফোন দিলে হবে। পাশে আছে উত্তরা বিআরটিএ এবং পূর্ব পাশে আছে আমাদের উত্তরা পাসপোর্ট অফিস। এটা ফেমাস জায়গা। বুঝতে সমস্যা হলে ডেসক্রিপশন ফোন নাম্বারে ফোন দিয়ে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।